আর একজন মায়ার ভাইয়ে, সিলেটর ভাই, অবভিয়াসলি কওয়া লাগবো, কামরুল চৌধুরী ভাইয়ে কমেন্ট দিছইন অইলো গিয়া, আমার সিলেটি মানেই আগুন। আপনার কমেন্টেই লাগের ভাই, মেবি আপনে সিলেটি অইবা। সো সিলেটি মানেই আগুন। আমরা সিলেটর যারা, এরা আমরা বুঝি। আমরা যারা সিলেটর সব, তারা আমরা সকলেই সকলরে আমরা মানে আমরা কুনু সময় ছোট করি না, আমরা সবরে একটা ব্র্যান্ড ভাবি, যেলাখান ভাইয়ে কইছইন আমারে আগুন, ওলাখান আমিও সব সিলেটিরে ভাবি আগুন। বাট ঠিক আছে, আমরা অইছে কিতা জানইন নি, অইলো গিয়া আমরা সিলেটি মানুষ একটু ইমোশনাল বেশি, বুঝছইন নি? আমরার মন খুবই নরম, আমরার যেন আমরা ভালোবাসা দেই, আমরা মন থাকি ভালোবাসা দেই, উদারতা দিয়া, বুঝছইন নি? তো আমরা ইমোশনাল বেশি, that's why, যার কারণে আমরা মানে মানষর খারাপিটা আমরা একটু কম দেখি, মানে আমরা একটা জিনিস মানষরে নেগলেক্ট করতে অইলে আমরা এটা খুব মানে এড়িয়া চলি, আমরা বালাটা সব সময় দেখি। আর অবভিয়াসলি not only Sylhet, আমি সব জেলার মানষরে আমি রেসপেক্ট করি, আমার সব জেলার মানষরে ভালা লাগে। আমার কত ফলোয়ার্স অকল আছে, দেশি বিদেশি, ঢাকা, বরিশাল, মানে বহুত বহুত জায়গার, সব জায়গার ওই ফ্যান ফলোয়ার্স অকল আছইন, আমার ভালা লাগে। আমার সকলর ওই যে অনেকে আমারে কমেন্ট করইন, আমার সিলেটি ভাষা বুঝইন না, ইটারে আমি নেগেটিভ ভাবে দেখি না, বিকজ আমার ভালা লাগে যে আমার আরেকটা জেলার ভাইয়ে বইনে আমার মাতগুলা দেখইন, দেখিয়া তারা বুঝছইন না যে ওটা তারা কইন। সো আমি শুদ্ধ ভাষায় মাততাম পারি, অবশ্যই অনেকে আমারেও কইন যে আমি সাধু ভাষায় কইতা পারি না নি, শুদ্ধ ভাষা কইতাম পারি না, পারি, বাট আমার যে মাতৃভাষা, মাতৃভাষা বলতে আমার যে আঞ্চলিক ভাষাটা, ওটায় মাততে আমি একটু কমফোর্টেবল ফিল করি। আর অবশ্যই আপনারা যারা আমরার সিলেট জেলার বারে আছইন, আমি শুদ্ধ ভাষা মাতি আপনারারে ভিডিও অবভিয়াসলি রিপ্লাই দিমু। আর ভাইরে thank you so much, Sylheti মানে ব্র্যান্ড, সিলেটি মানে আগুন, অবভিয়াসলি ভাই, thank you so much আপনার এই কমেন্টটার লাগি।
বুক ফুলাইয়া রাস্তাত আটি, আমরা হক্কল সিলেটি, আমরা হক্কল সিলেটি।